বিজয় দিবসের দিনে বিজয়ী বাংলাদেশ। অনেকটা নাটকীয় এক ম্যাচের সাক্ষী হলো টিম টাইগার্স। 6 বছর পর ওয়েস্ট ইন্ডিজকে টি-20তে হারালো। ওয়াইড ইয়র্কার পেসের ভেরিয়েশনে পাওয়েলদের মূল্যবান 10টা রান দিলেন না লক্ষ্মীপুর এক্সপ্রেস হাসান মাহমুদ। প্রথম বলে দিলেন মাত্র 1 রান, স্ট্রাইক পেলেন রোভম্যান পাওয়েল। ওয়াইড ইয়র্কারে ডট দিলেন পাওয়েল। তৃতীয় বলে এজ আউট। 35 বলে 60 রানের অধিনায়কোচিত ইনিংসটার সমাপ্তি। বাংলাদেশের জয় অনেকটাই নিশ্চিত ওই সময়ে। 3 বলে সমীকরণ 9। পরের বলে ম্যাককয় এসে 1 রান নেন, 2 বলে লাগতো 8। এর পরের বলে top of the middle stump উড়ে গেল। আলজারি জোসেফ বোল্ড আউট, ক্যারিবিয়ানরা অল আউট। বাংলাদেশ 7 রানের জয়ের আনন্দে মাতোয়ারা। 3 ম্যাচ টি-20 সিরিজে এগিয়ে গেল 1-0 ব্যবধানে। ক্যারিয়ার সেরা বোলিংয়ে 13 রানে 4 উইকেট শিকার। 24 বলে অপরাজিত 26 রানের ইনিংস। ম্যাচ সেরার পুরস্কার জিতেছেন শেখ মাহিদি হাসান। ক্যারিয়ারে দ্বিতীয়বার ম্যাচ সেরার পুরস্কার জিততেন তিনি। প্রথমবার জিতেছিলেন গত ডিসেম্বরে নিউজিল্যান্ডের বিপক্ষে ন্যাপিয়ারে। ওয়ানডেটা হোয়াইট ওয়াশ হলেও দলকে জয়ে ফেরালেন প্রথম টি-20তে হাসান মাহমুদ, তাসকিন, শেখ মাহিদিরা। রোভম্যান পাওয়েলকে হতাশ করেন হাসান মাহমুদ। আগে ব্যাট করে 6 উইকেটে 147 রান তোলে বাংলাদেশ। সৌম্য 43, জাকের আলী 27, শেখ মাহিদি 26 রানে not out থাকেন। এক বছর পর ফেরা শামীম পাটোয়ারি 13 বলে 27 রানের ক্যামিও খেলেন 297 স্ট্রাইক রেটে। এই ম্যাচেও লিটন ডাক মেরেছেন। যাই হোক, ওয়েস্ট ইন্ডিজ আগে ব্যাট দিয়ে ভুল করেছে, কারণ ডেথ বোলিংয়ে 51টি মূল্যবান রান উপহার দিয়েছে বাংলাদেশকে ওরা। জবাব দিতে নেমে শেখ মাহিদির স্পিন ঘূর্ণিতে টিম ফিগার নড়বড়ে, 2 রানে 2 উইকেট নাই। তাসকিন ব্রেন্ডন কিংয়ের প্রথম উইকেট শিকার করেন। নিকোলাস পোরানেরটা নেন মাহিদি। নিয়মিত বিরতিতে দলকে সাফল্য দিতে থাকেন শেখ মাহিদি। রংপুরের হয়ে গ্লোবাল সুপার লিগ খেলেছেন ওয়েস্ট ইন্ডিজের মাটিতেই। এই মাঠেই সেটা কাজে দিয়েছে মাহিদিকে। তৃতীয় উইকেটে রোস্টন চেইজের চার্লসের 15 বলে দ্রুতগতির 31 রানের জুটি মোমেন্টাম নিয়ে যায় ক্যারিবিয়ানের দিকে। চার্লসকে 20 রানে ফিরিয়ে আবারও খেলায় ফিরে দল। পাওয়ার প্লেতে সুবিধা করতে না পারা উইন্ডিজ সপ্তম ওভার থেকে বড় ধাক্কাটা খায়, 37 থেকে 61 রান। এই 24 রানের মধ্যে ফেরেন Andre Fletcher, Gudakesh Motie, Roston Chase. তবে ক্যাপ্টেন রোভম্যান পাওয়েল দাঁড়িয়ে গেলেন। পাওয়েল যেন পাওয়ার হিটিংয়ের পসরা সাজালেন। রান তোলার পাশাপাশি নিজের মূল্যবান উইকেটটি কোনোভাবেই দিচ্ছিলেন না রোভম্যান পাওয়েল। পরে পাওয়েল, রোমারিও শেফার্ড 14 থেকে 16 এই 3 ওভারের মধ্যে 50 রান তুলে ম্যাচ ওয়েস্ট ইন্ডিজের নাগালে নিয়ে যান। সেখান থেকে রিশাদ তাসকিনদের দুটি কম রানের ওভারে ম্যাচ শেষ ওভারে গড়ায় 6 বলে 10 রানের সমীকরণে। হাসান মাহমুদের করা 20তম ওভারের পঞ্চম বলে বোল্ড হন ওবেদ ম্যাককয়, আর ওই ওভারেই ফিরে যান রোভম্যান পাওয়েল। আর এর ফলে গুটিয়ে যায় ওয়েস্ট ইন্ডিজ। ক্যারিবীয়দের 140 রানে থামিয়ে বাংলাদেশ ম্যাচ জিতে নিল 7 রানে। বাংলাদেশের দ্বিতীয় ও তৃতীয় টি-20 18 এবং 20 ডিসেম্বর।